মেমোরি নাই এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালী টাকা তোলে আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালী টাকা তোলে কালিকে দায়িত্বদায়ছে তোপসিয়ানকে তিরমল ভবন এটা ভাঙা ভাঙা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে সেখানে 200 কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে টিএনসি ফুল পেজেট অফিস গেস্ট রুম লাইব্রেরি রুম হল কনফারেন্স হল সে যে যিনি করছেন ওখানে তাকে কালিকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি কালীর সাতটা ফাট আছে পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি হাওড়া থেকে গড়িয়া থেকে নিউ টাউন থেকে সাত ফ্লাট আছে এই তো আমি আপনাদের আগে বলেছি বাসি খবর বলছেন

অতএব মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে উনি উনার নিজস্ব কোনো কিছু নেই আর আমি নিজেও মনে করি যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাইকোর উপর নির্ভরশীল নয় কার্বাইড দিয়ে কাঁঠাল পাকানোর মতো আমি অনেকবারই বলেছি ক্ষমতায় আসার পরে প্যারাশুটে নামা অথবা লিফটে ওঠা নেতা কখনো ন্যাচারাল লিডার হতে পারে না ন্যাচারেল লিডার তারাই যারা মাঠে ঘাটে সংগ্রাম করে স্রোতের বিরুদ্ধে লড়াই করতে করতে সংগ্রামটা করে তারাই যাদের ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে যুব রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে কৃষক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে শ্রমিক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে তারাই পলিটিক্যাল তাদের এ আলাদা স্বাভাবিকভাবে এটা আপনারা চেষ্টা করেন কখনো কখনো মিডিয়া আমি এটা কখনো বিশ্বাস করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তার দলের কারোর অস্তিত্ব আছে আগে বলা হতো শুভেন্দু অধিকারীর অস্তিত্বটা মমতা ব্যানার্জির আছে বলে তাই আছে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ প্রথম সারির নেতারা বলতেন এই যে লোক দেখছেন না পিছনে দিদির ছবি আছে বলে এটা আমি প্রমাণ করে দিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরেও আমার সাথে এলাকার জনগণ রয়েছে আমি যেতে যাবো ওই ছবিটা ওনার নয় ওটা উনি বলেননি মামলা করুন না মামলা করুন আমি বলবো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে তারপরে যদি ভুল প্রমাণ হয় ক্ষমা চেয়ে নিব আমি তো প্রমাণ নিয়ে